হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের জন্য আমাদের হচ্ছে মোস্ট সেলেবল একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে plain minimizer and net minimizer. যারা আমাদের পেজে হচ্ছে রেগুলার ওয়্যার ব্রা রেগুলারলি পারচেস করেন তারা এই প্রোডাক্ট অবশ্যই পারচেস করেছেন এবং জানেন এটার গুণগত মান সম্বন্ধে। সো যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে কোনো প্রোডাক্ট খুঁজছেন, ভালো প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি, এবং রেগুলার ওয়্যারের জন্য যারা ব্রা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি থাকবে। সো এখানে হচ্ছে একটা হচ্ছে নেট মিনিমাইজার, একটা হচ্ছে প্লেন মিনিমাইজার। মেন হচ্ছে এটা হচ্ছে মিনিমাইজার ব্রা, আর নাম দেওয়া হয়েছে ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে নেট এবং হচ্ছে প্লেন, কারণ এটা হচ্ছে নেট ফেব্রিক এবং কটন দিয়ে মিক্স করে বানানো হয়েছে, এবং হচ্ছে কটন প্লাস হচ্ছে স্প্যান্ডেক্স মিক্স করে বানানো হয়েছে, এটা নাম দেওয়া হয়েছে প্লেন। সো এটা হচ্ছে মিনিমাইজার ব্রা। মিনিমাইজার ব্রা কি, যেটা হচ্ছে আপনার ব্রেস্ট সাইজটাকে পরার পর এক সাইজ ছোট দেখা যাবে, সেটাকে মিনিমাইজার ব্রা বলে। যারা হচ্ছে একটু হেভি ব্রেস্ট আছে, তারা যদি চাচ্ছেন যে আমার ব্রেস্টটাকে একটু ছোট দেখায়, তারা এই ব্রাটা পরতে পারেন। এবং এটা হচ্ছে নন প্যাডেড একটি ব্রা, সো রেগুলার পরার জন্য, এবং ম্যাটেরিয়ালটা এত কমফোর্টেবল, সো রেগুলার পরার জন্য হোক এটা উইন্টার হোক এটা সামার, এটার কোনো জুড়ে মেলা ভার। সো আমি দুটারই দুটো প্রোডাক্ট দেখিয়ে দেবো। আর এগুলো হচ্ছে অনেক ধরনের কালারে পেয়ে যাবেন, lots of variations are available. যারা কালারফুল প্রোডাক্ট করেন তারা হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে থার্টি টু থেকে একদম ফর্টি ফোর সাইজ অব্দি পেয়ে যাবেন। সো যাদের বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে একদম ফর্টি ফোর সাইজ, তারা সবাই হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আজকে আগে আমি নেট প্লেন মিনিমাইজারটা দেখাই, তারপর হচ্ছে নেট মিনিমাইজারটা দেখাবো। এটা একটু পাশে রেখে দিই। হুক খালি লেগে যায়, এই একটা সমস্যা, ব্রা ওপেন করলে হুকের খুব সমস্যা হয়ে যায়। এটা হচ্ছে আপনাদের প্লেন মিনিমাইজার। ওকে, সো আমি একটা প্রোডাক্ট দেখিয়ে কালারগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে থার্টি এইট সাইজটাকে পিক করেছি, এটা হচ্ছে থার্টি টু থেকে একদম ফর্টি ফোর সাইজের মধ্যে পেয়ে যাবেন। এরকম এটা হচ্ছে কটন প্লাস স্প্যান্ডেক্স ম্যাটেরিয়ালের মধ্যে আছে। স্প্যান্ডেক্সটা আপনাকে একটু ইলাস্ট করবে। অনেকে জিজ্ঞেস করে এটা কি টানলে বাড়ে? হ্যাঁ, এটা টানলে একটু বাড়ে, খুব বাড়ে না, এটা হচ্ছে খুব টাইট। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি পাবেন, অনেকে অনেক প্রাইসে সেল করে, আমি জানি না, বাট আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা ভালো প্রোডাক্ট সেল করবো, ভালো কোয়ালিটি উইথ রিজনেবল প্রাইস, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম এক নাম্বার কোয়ালিটি, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি করে, এটা হচ্ছে একদম এক নাম্বার কোয়ালিটি। এটা আপনারা একদম এরকম একটা সেমি রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাবেন, এরকম শার্প শেপ না, যেটা হচ্ছে অনেক কি বলে ইন্ডিয়ান ব্রাগুলোতে পয়েন্টিং শেপ থাকে, এটা হচ্ছে সেমি রাউন্ড শেপ, সো আপনাকে অড দেখাবে না। এটা একটা সেমি রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাবেন। দেখেন সেলাইগুলো কতটা সুন্দর করে নিখুঁত করে করা, ওভারলকটা কত সুন্দর করে নিখুঁত করে করা, এবং আন্ডার ব্রেস্টের দিকে খুব সুন্দর করে ইলাস্টিক পেয়ে যাবেন, একটা মোটা ইলাস্টিক যেটা আপনার ব্রেস্টটাকে খুব সুন্দর করে ধরে রাখতে সাহায্য করবে। এবং এখানে হচ্ছে আপনার একদম মোটা বেল্ট পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল বেল্ট।
সো আপনার ফিটিংস এবং হচ্ছে আপনার শেপ সুন্দর দেখাবে এবং এখানে আপনারা নয়টা হুকস পেয়ে যাবেন। সো যারা হচ্ছে এবং ভিতরে পাটা দেখেন নন প্যাডেড, ঠিক আছে, এবং এটা হচ্ছে এভরিডে ব্র্যান্ডের ব্রা, ঠিক আছে, সাইজ থার্টি এইট। আর এটা আমি বলি, এটা হচ্ছে ফ্রি কাপ ব্রা। অনেকে জিজ্ঞেস করেন কাপ কত ছাড়া কাপ বোঝেন, এটা হচ্ছে ফ্রি কাপ ব্রা। এটা আপনার কাপ অনুযায়ী মানে ইলাস্ট করবে, বারো বড় ছোট হবে, বাট তারপরে তো একটা লিমিট আছে। লিমিটটা হচ্ছে বি কাপ থেকে ডাবল ডি পর্যন্ত। আমার ডাবল ডি, সো আমি ইউজ করি, একদম ফুল কাভারেজ দেবে। তো যাদের হচ্ছে কাপ সাইজ হচ্ছে বি থেকে ডাবল ডি, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে মিডিল কাপ সি, সি সাধারণত middle cup, that is the reason C cup is written here, but পরীক্ষিত বি থেকে ডাবল ডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। আর এটা ম্যাটেরিয়াল তো বলেছি একদম কটন প্লাস স্প্যান্ডেক্সের মধ্যে পেয়ে যাবেন। সো যারা রাফ ইউজের জন্য খুব কমফোর্টেবল একটা ব্রা খুঁজছেন, সারাদিন পরে থাকতে চাচ্ছেন, তো আমাদের দেখা যায় কি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে অনেক কাপড় একটু মোটা হয়, ফ্যাটি হয়, আর পিঠে একটা ফ্যাট পড়ে থাকে। সো এই ব্রাটা আপনাকে পিঠের ফ্যাটটা মানে ইয়ে করতে দেখাবে না, শেপটাকে সুন্দর রাখবে। এবং মোটা বেল্ট, চড়া বেল্ট এবং হচ্ছে অনেকগুলো হুক সিস্টেম থাকার কারণে আপনার খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে ভালো করে ফিটিং করে পরতে পারেন, আপনার শেপটা সুন্দর আসবে এবং আপনাকে কমফোর্ট দেখাবে। সো এটা হচ্ছে আপনারা থার্টি টু থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এবং কালারগুলো হচ্ছে অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমি কয়েকটা কালার মানে দেখাবো আপনাদেরকে, এছাড়াও কালার আছে এগুলোর মধ্যে আপনারা যদি ইনবক্স করে আপনার সাইজটা আমরা আপনাদেরকে কালার দেখিয়ে দেবো। দেখেন এই যে একটা কালার, এটা একটা কালার, এটা মনে হয় ডার্ক নেভি ব্লু কালার সম্ভবত, ওটা স্কিন ছিল, এটা কফি কালার, এটাকে কি বলে পেঁয়াজ কালার সম্ভবত, ঠিক আছে। তারপর এটা হচ্ছে রানী গোলাপি কালার, তারপর এটা হচ্ছে আকাশি কালার, এটাও কফি, এটা কিন্তু একটু হালকা কফি। হ্যাঁ আমি ধরে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। দেখেন দুইটা কফি কিন্তু তফাৎ আছে। ওকে, এই যে একটা, এই যে একটা, এটা একটু হালকা কফি। আমি এখন এগুলো সরিয়ে নিই, আবার এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে হালকা কফি। আচ্ছা আমি ওই কফিটাও আবার ধরছি, আপনারা যাতে কালার বুঝতে পারেন। Can you see the difference? Okay, so আরেকটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা এটাকে কি বলে পিচ কালার। সো এই কয়েক ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো কালার রেখেছি, এছাড়াও কালার আছে, যার যার সাইজ অনুযায়ী আপনারা ইনবক্স করবেন, আমরা হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টগুলো মানে দেখিয়ে দেবো কোন কালারগুলো অ্যাভেলেবেল আছে। এখন আমি দেখাবো নেট মিনিমাইজার। আচ্ছা প্রাইস আমি দুইটার একসঙ্গে বলবো, প্রাইস সেম আসবে। সো সব দুটো দেখিয়ে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে, দুটো দেখিয়ে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা এখানে আমি একটা প্রোডাক্ট দেখাই, তারপর কালারগুলো দেখাবো, এটি ভালো হবে।
এটা হচ্ছে নেট প্লাস হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আসবে। কটনটা কোথায়? কটনটা হচ্ছে ইনার পার্টের মধ্যে আছে, আমি দেখিয়ে দিব। এখানে হচ্ছে আপনার কাপের মধ্যে হচ্ছে ফ্লোরাল নেট ইউজ করা হয়েছে। এটা কিন্তু সফট নেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির নেট, এটা কোনো লোকাল নেট না, প্রিমিয়াম কোয়ালিটির নেট, ঠিক আছে? এরকম ওইটাও হচ্ছে এক্স্যাক্টলি সেম শেপ নেট মিনিমাইজের মধ্যে, জাস্ট কাপড়টা আলাদা। এটা একটা সেমি রাউন্ড শেপের মধ্যে আসবে, কোনো পয়েন্টিং শেপ নেই। এখানে একটা সুন্দর বো করা থাকবে, পাশে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনার সফট নেট আছে। এখানে হচ্ছে আপনার হচ্ছে মাঝখানে হচ্ছে খুব সুন্দর করে ফ্লাওয়ার ফ্লোরাল প্রিন্ট করা হচ্ছে নেট আছে। এখন যদি আমি হচ্ছে ব্যাক পার্টে যাই, দেখেন আমি বলেছিলাম যে কটন প্লাস হচ্ছে আপনার নেট, এখানে হচ্ছে কটন ম্যাটেরিয়াল, এখানে কিন্তু কটন ম্যাটেরিয়াল ইউজ করেছে। সো আপনার খুবই খুবই কমফোর্ট ফিল হবে। যা এই দুইটাই কিন্তু ডাবল লেয়ার্ড ব্রা, সো মানে আপনার নিপল শো করার কোনো অপশানই নাই। এটা তো ডাবল লেয়ার্ড, এক পাশে হচ্ছে নেট এবং এক পাশে হচ্ছে কটন, ঠিক আছে? সো এটা হচ্ছে কটন থাকবে এই পাশটা, দুই পাশে হচ্ছে কটন থাকবে। সো আপনি খুব সুন্দর করে কমফোর্ট ফিল করবেন। এবং হচ্ছে এখানে হচ্ছে একটা মোটা স্ট্রিপ আছে এবং অ্যাডজাস্টেবল এটা স্ট্রিপটা। আর হচ্ছে এখানে আপনি নয়টা হুকস পেয়ে যাবেন। এটাও এভরিডে ব্র্যান্ডের, হ্যাঁ, থার্টি এইট সি। এটা হচ্ছে আপনার ফ্রি কাপ, যাদের বি থেকে ফ্রি কাপ থেকে সি কাপটা লেখা, because C is the middle cup. আর আপনারা পরীক্ষিত হচ্ছে, আমরা তো মানে পাঁচ বছর ধরে সেল করছি, বি থেকে ডাবল ডি পর্যন্ত আপুরা এটা পড়তে পারবে, ঠিক আছে? সো রাফ ইউজ করার জন্য, অল ডে পরার জন্য এবং একটা ভালো ফিটিং কমফোর্ট ফিল করার জন্য এই ব্রার কোনো জুড়ি মেলা ভারীটাও বোথ আর নন প্যাডেড ব্রা, ঠিক আছে? সো এগুলো কয়েকটা কালার পেয়ে যাবেন, আমি বলছি। একটা কালার গেল, অ্যানাদার কালার, কালারগুলো আপনারা দেখে নেবেন, আমি দেখাচ্ছি জাস্ট। কালার তো অনেক শেড হয়। এটা হচ্ছে টরে কালার, হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে কি বলে শ্যাওলা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে লাল কালার। এটা কিন্তু আসলে লাল না, এটা ভার্মালিয়ন কালার, যেটাকে রেড অরেঞ্জ বলে, ভার্মালিয়ন কালার, রেড অরেঞ্জ, ঠিক আছে? দেখেন দুইটা লালের মধ্যে তফাৎ আছে কিন্তু, ওকে। সো এবং লাস্ট হচ্ছে স্কিন কালার, ঠিক আছে? এই ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। দুইটাই প্লেন এবং net minimizer, both bra are available in size thirty two to forty four, ঠিক আছে? এবং হচ্ছে একটা ম্যাটেরিয়াল কটন প্লাস স্প্যান্ডেক্স, একটা ম্যাটেরিয়াল নেট প্লাস কটন, ঠিক আছে? এবং প্রত্যেকটাতে নয়টা হুক থাকবে, মোটা চওড়া বেল থাকবে।
মানে ভেরি কমফোর্টেবল টু ওয়্যার। এখন আসি প্রাইসের ক্ষেত্রে, থার্টি টু থেকে thirty sorry thirty two to forty size পর্যন্ত হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা পার পিসেস। আমি একটু আবার বলছি, ভালো করে শুনবেন। থার্টি টু থেকে ফর্টি সাইজ পর্যন্ত প্রাইস আসবে তিনশো টাকা per pieces. If you purchase four pieces of bra all together then price will be one thousand টাকা, ঠিক আছে? থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত প্রাইস, সরি থার্টি এইট না ফর্টি, হ্যাঁ আমি আবার বলছি থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত প্রাইস আসবে হচ্ছে তিনশো টাকা পার পিস, চার পিস একসঙ্গে নিলে এক হাজার টাকা। আর ফর্টি টু থেকে ফর্টি ফোর এটা আসবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আর যদি আপনি চারটা নেন আপনার আসবে বারোশো টাকা। আবার বলছি থার্ড ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত এটা আসবে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, ফোর পিসেস একসঙ্গে নিলে আসবে বারোশো টাকা। সো যার যেটা লাগে আপনারা কাইন্ডলি একটু ইনবক্স করে নেবেন, যার যেটা পছন্দ। কেউ নেট মিনিমাইজার চাইলে নেট মিনিমাইজার, প্লেন মিনিমাইজার চাইলে প্লেন মিনিমাইজার, প্রাইস সেমই আসবে, শেপও সেম আসবে, সবকিছুই সেম, শুধুমাত্র ম্যাটেরিয়ালটা আলাদা, ঠিক আছে? সো বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।